আরজি করে নয় আগস্ট ঘটনার পরের দিনকেই যেই সংস্কারের কাজ হয়েছিল সেই নির্দেশ দিয়েছিলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজি করের সংস্কার বিতর্ক, সংস্কারের নির্দেশ সন্দীপ ঘোষের। দশই আগস্টই সন্দীপের সঙ্গে বৈঠকে ছিলেন স্বাস্থ্য সচিব নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাও। সেই বৈঠকেই সংস্কারের অনুমোদন দেওয়া হয়, লিখিত নির্দেশ বিভাগীয় প্রধানের। আরজি করের সংস্কার বিতর্ক, সংস্কারের নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দশই আগস্টে সন্দীপের সঙ্গে বৈঠকে ছিলেন স্বাস্থ্য সচিব নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাও। সেই বৈঠকে সংস্কারের অনুমোদন দেওয়া হয়, লিখিত নির্দেশ বিভাগীয় প্রধানের। আরজি করের সংস্কার নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। ঘটনার পরের দিনই স্বাস্থ্য সচিবের বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল। বৈঠকে ছিলেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাও। সেমিনার রুম যেখান থেকেই পাওয়া গিয়েছিল তরুণী চিকিৎসকের দেহ, তার পাশের ঘরেই সংস্কারের কাজ হয়েছিল এবং একটি দেওয়াল ভাঙার কাজ চলছিল। সেই পাশের ঘরেই শৌচাগার রয়েছে। আরজি করের সংস্কার বিতর্ক, সংস্কারের নির্দেশ সন্দীপ ঘোষের। দশই আগস্টে সন্দীপের সঙ্গে বৈঠকে ছিলেন স্বাস্থ্য সচিব নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাও। সেই বৈঠকে সংস্কারের অনুমোদন দেওয়া হয়, লিখিত নির্দেশ বিভাগীয় প্রধানের। তারপরেই একাধিক প্রশ্ন সামনে এসেছে, কেন তড়িঘড়ি সংস্কারের কাজ করা হলো? সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে দেওয়াল ভাঙা হয়েছিল, ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এই প্রশ্ন উঠছে। আরজি করের সংস্কার নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। ঘটনার পরের দিনই স্বাস্থ্য সচিবের বৈঠকের সিদ্ধান্ত, বৈঠকে ছিলেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাও। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আরজি করের সংস্কার বিতর্কের নির্দেশ, যে নির্দেশ দিয়েছিলেন সংস্কার নিয়ে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, আর কি তথ্য পাচ্ছ?
একেবারেই তাই। দেখো, সংস্কারের যে অর্ডার কপি আমাদের হাতে এসেছে সেখানে বিষয়টা স্পষ্ট করে লেখা রয়েছে যে দশই আগস্ট পূর্ত দপ্তর বা পিডাব্লিউডি কে একটি চিঠি লেখা হয়, যে চিঠিতে উল্লেখ রয়েছে যে আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমের পাশের যে শৌচাগার ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল আরজিকর মেডিকেল কলেজের তরফে, সেই নির্দেশে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক তাদের সঙ্গে বৈঠক হওয়ার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয় যে সেই সংস্কারের কাজ করা হবে। এবং সেই বৈঠক হয়েছিল খোদ আরজিকর মেডিকেল কলেজেই, সেখানে এই বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে এই সিদ্ধান্ত উঠে আসে। অর্থাৎ এই সংস্কারের কাজে শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি যে সম্মতি দিয়েছিলেন এমনটাই নয়, খোদ স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তরের কাছেও কিন্তু এই সংস্কার সম্পর্কে তথ্য ছিল বা খবর ছিল, তারপরেও এই সংস্কারের কাজ বন্ধ করা হয়নি।
এখানে ডেটটা খুব গুরুত্বপূর্ণ। গত নয়ই আগস্ট ধর্ষণ এবং খুনের মতো ঘটনা ঘটে যায় সেই সেমিনার রুমেই, এবং তার পরের দিন অর্থাৎ দশই আগস্ট থেকেই সংস্কারের কাজ শুরু করে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। এবং তোমার মনে থাকবে যে পূর্ত দপ্তরকে যখন সেই সময় একটা অভিযোগ উঠেছিল যে তারা কেন এই সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে, তখন পূর্ত দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছিল যে হাসপাতাল কর্তৃপক্ষের নির্দেশেই এই কাজ হচ্ছে। এখন যে অর্ডার কপি সামনে এসেছে, যেটা অর্ডার কপি আমরা দেখাচ্ছি, সেখানেও স্পষ্টত লেখা রয়েছে যে স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে বৈঠকের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে দশ তারিখ থেকে আরজি কর মেডিকেল কলেজের সেমিনার রুমের পাশের শৌচাগার ভাঙা হবে এবং সেখানে সংস্কারের কাজ করা হবে। স্বাভাবিকভাবেই হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে তারা কিভাবে এই সংস্কারের কাজে সম্মতি দিল।
সঙ্গে থাকো মৌমিতা। আপনাদেরকে যে খবর জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আরজি করে যে সংস্কার বিতর্ক, সংস্কারের নির্দেশ দিয়েছিলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এমনকি স্বাস্থ্য ভবনের অনুমোদন দেওয়া হয়েছিল। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন এ বিষয়ে শুনবো।
ধর্ষণ এবং খুনের যা যা সাক্ষ্য প্রমাণ সমস্ত কিছুকে বিনষ্ট করে দেওয়া, তথ্য প্রমাণকে মুছে দেওয়া এবং তথ্য প্রমাণকে মুছে দেওয়ার মধ্য দিয়ে ধর্ষকদের রক্ষা করার প্রয়াস স্পষ্ট। এবং কোনো কিছুই বাংলার মুখ্যমন্ত্রীর অজ্ঞানে অজানায় হয়েছে বলে আমি মনে করি না। বাংলার সরকার, তৃণমূল সরকার আজকে প্রমাণ করে দিচ্ছে যে আজ তৃণমূলের সরকার ধর্ষকদের সরকারে রূপান্তরিত হচ্ছে। এখানে একজন ধর্ষণকারী বড় কথা নয়, বাংলার মানুষের জানার অধিকারকে ধর্ষণ করা হচ্ছে, বাংলার মানুষের বিচারের অধিকারকে ধর্ষণ করা হচ্ছে। বাংলার মানুষ যখন অপরাধীদের যোগ্য শাস্তি দেবার দাবি করছে, সেই দাবিকে ধর্ষণ করা হচ্ছে। সার্বিক অর্থেই তৃণমূল সরকার আজ প্রকৃত অর্থে ধর্ষকদের সরকারে পর্যবসিত হচ্ছে।
যে সংস্কারের কাজ হয়েছিল, হাতে লেখা নোটেই সংস্কারের কাজ, বিভাগীয় প্রধানের হাতে লেখা নোট, হাতে লেখা নোট নিউজ টাইমের হাতে। আরো একটি গুরুত্বপূর্ণ খবর, চাঞ্চল্যকর খবর, হাতে লেখা নোটেই সংস্কারের কাজ, বিভাগীয় প্রধানের হাতে লেখা নোট নিউজ টাইমের হাতে। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি যেখানে তিন নম্বর পয়েন্টে এই বিষয়টি উল্লেখ রয়েছে। নোটে শৌচাগার সংস্কারের নির্দেশ দেওয়া হয়েছে, সেমিনার রুম সংলগ্ন মহিলা শৌচাগার। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেই নোট নিউজ টাইমের হাতে এসে পৌঁছেছে সেই নোটে তিন নম্বর পয়েন্টে কি উল্লেখ রয়েছে?
একেবারে দেখো, যে বিষয়টা বলছিলাম যে আরজি কর মেডিকেল কলেজের বোর্ড রুম, সেখানেই কিন্তু এই বৈঠক হয় এবং যে বৈঠকে আরজি কর মেডিকেল কলেজের অধ্যক্ষ, তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি উপস্থিত ছিলেন, চেস্ট মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান তৎকালীন অরুণাভ দত্ত চৌধুরী তিনি উপস্থিত ছিলেন এবং সর্বোপরি স্বাস্থ্য দপ্তরের তরফে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য সচিব তারাও উপস্থিত ছিলেন। এবং সেই যে যে নোট যেটা দেখতে পাওয়া যাচ্ছে, অরুণাভ দত্ত চৌধুরী যে নোটে সই করেছেন বিভাগীয় প্রধান, সেখানেও কার্যত এটা উল্লেখ করা রয়েছে যে চেস্ট মেডিসিন বিভাগের যে সেমিনার রুম রয়েছে তার পাশে একটি সংস্কারের কাজ হবে, যেখানে অস্থায়ী শৌচাগার রয়েছে, সেমিনার রুম সংলগ্ন সেই শৌচাগার ভাঙা হবে এবং সেখানে কোথাও গিয়ে ডিউটি রুম তৈরি করে দেওয়া হবে এবং সংস্কারের কাজ হবে। সেই বিষয়টাও কার্যত স্পষ্টত উল্লেখ করা রয়েছে। অর্থাৎ বৈঠকে এই বিষয়গুলি নিয়ে যে আলোচনা হয়েছিল তা কিন্তু এই নোট থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। এখানে বৈঠকে এই বিষয়টা নিয়ে আলোচনা হয় এবং বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে দশই আগস্ট থেকে এই সংস্কারের কাজ শুরু করা হবে আরজি কর মেডিকেল কলেজে এবং সেখানে কোথাও গিয়ে সেমিনার রুম পাশে যে অস্থায়ী শৌচাগার রয়েছে সেই শৌচাগার ভেঙে সেখানে ইনস্টলেশনের কাজ হবে, রেনোভেশনের কাজ হবে এবং সেখানে দেওয়াল ভাঙা হবে, অর্থাৎ সংস্কারের কাজ শুরু করা হবে। একেবারে দেখা যাচ্ছে প্রত্যেকে এই ঘটনার বিষয়ে জানতেন। একদিকে চেস্ট মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী তিনি এই নোটে সই করেছেন এবং তার সই করা এই যে নোট, প্রাথমিকভাবে এই নির্দেশিকা মেনেই সংস্কারের কাজ শুরু হয় এবং পূর্ত দপ্তর অর্থাৎ পিডব্লিউডি কে লেখা যে চিঠি যেটা সন্দীপ ঘোষ লিখেছিলেন সেই চিঠিতেও উল্লেখ রয়েছে যে স্বাস্থ্য ভবনের তরফে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য সচিব তাদের সঙ্গে বৈঠকে আলোচনার পরেই কিন্তু সিদ্ধান্ত গৃহীত হয় যে সেমিনার রুম তার পাশের শৌচাগার ভাঙা হবে এবং সেখানে সংস্কারের কাজ করা হবে। স্বাস্থ্য ভবনও কোনো ব্যবস্থা নেয়নি এবং আরজি কর মেডিকেল কলেজের তরফ থেকেও এই সংস্কারের কাজ বন্ধ করার কোন রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সিবিআই এর হাতে যখন তদন্তভার যায়, সিবিআই এর তরফ থেকে নোটিশ দেওয়া হয় টালা থানায় এবং একই সঙ্গে আরজি কর মেডিকেল কলেজে যে সংস্কারের কাজ বন্ধ রাখতে হবে। তারপর টালা থানার আধিকারিকরা এসে সেই সংস্কারের কাজ বন্ধ করে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে হাসপাতাল কর্তৃপক্ষ তারা কি কোনো রকম প্রয়োজনীয়তা অনুভব করলেন না যে যখন এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে তখন সংস্কারের কাজ বন্ধ রাখা প্রয়োজন, অথবা রাতারাতি কেনই বা সংস্কারের নির্দেশ দেওয়া হলো, সেই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে এবং সর্বোপরি স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে এই গোটা বিষয়টায়।
সঙ্গে থাকো মৌমিতা।
আমাদের প্রতিনিধি মৌমিতা যেমনটা জানালো, ইতিমধ্যেই যা যা জানা যাচ্ছে, সিবিআই কিন্তু নোটিশ পাঠিয়েছিল সংস্কারের কাজ বন্ধ করার জন্য। সেই নোটিশ পাঠানো হয়েছিল টালা থানাতে, নোটিশ পাঠানো হয়েছিল, তারপরেই টালা থানার পুলিশ এসে এই সংস্কারের কাজ বন্ধ করে দেয়। তবে এই সংস্কারের কাজটি কবে করা হলো? ন তারিখ, আট তারিখ এবং ন তারিখের যেই মাঝের রাত, সেই রাতেই কিন্তু ঘটেছিল এই ভয়াবহ ঘটনা। তার পরের দিন থেকেই দশ তারিখ থেকেই শুরু হয়ে যায় এই সংস্কারের কাজ। ধন্যবাদ মৌমিতা।